শরণাপন্ন হলেন। তিনি এখন পণ্ডিতের কাছে বিদ্যা অর্জন করতে লাগলেন।
প্রণাম গুরুদেব। গুরুদেব, এই পুঁথিগত বিদ্যা শিখে কি লাভ?
তুমি রাজার ছেলে, তোমাকে পুঁথিগত বিদ্যা অর্জন না করলে রাজ্য পরিচালনা করবে কিভাবে বাবা?
আমার যে ভালো লাগে না।
কেন ভালো লাগে না বাবা? তোমাকে ও কথা বলতে নেই। তোমাকে অনেক লেখাপড়া করতে হবে, প্রজা পালন করতে হবে। এ রাজ্যে তুমি যে ভাবি উত্তরাধিকারী, তোমাকে এই রাজ্যের ভবিষ্যতের দায়িত্ব নিতে হবে।
আমার যে ওসব পড়তে ভালো লাগে না।
কেন ভালো লাগে না বাবা?
জানি না, তবে মাঝে মাঝে ঘুমের ঘোরে আমাকে কে কি যেন বলে।
কি বলে কিছুই মনে নেই তোমার?
সব মনে নেই, কিছু কিছু মনে আছে।
বলো তো শুনি।
কানে কানে বলে, নরু, তোর যে অনেক দায়িত্ব, মানুষের সেবা করতে হবে, হরিনামের বন্যায় তোকে কলিহিত জীবের উদ্ধার করতে হবে। আচ্ছা গুরুদেব, আমি কেমন করে মানুষের সেবা করিব?
হে ভগবান, তোমার লীলা বড়ই বোঝা দায়। এ বালক তো সাধারণ বালক নয়, এ কি শুনছি তার মুখে?
কথা বলছেন না কেন গুরুদেব? আমি কি কোনো অপরাধ করে ফেললাম?
না বাবা না, তুমি কোনো অপরাধ করোনি।
নরোত্তমের এরূপ বিভিন্ন প্রশ্ন দেখে পণ্ডিত বাকরুদ্ধ হয়ে গেলেন।
তুমি একদিন অনেক বড় হবে, তবে তোমাকে যে পুঁথিগত বিদ্যা অর্জন করতে হবে, তার আমি তোমাকে পুঁথিগত বিদ্যা অর্জনের সাথে সাথে শ্রী নবদ্বীপ, বৃন্দাবন, শ্রী নিত্যানন্দ প্রভু, মহাপ্রভু সব বিষয়ে তোমাকে গল্প শোনাবো।
শ্রী হরিকে গুরুদেব?
আমাদের কলিযুগের ত্রাণকর্তা 100 বছর পূর্বে জীবের উদ্ধার লাগি শচীমাতার ঘরে আবির্ভূত হয়েছিলেন। মহাপ্রভুকে সঙ্গে নিয়ে ভাসিয়ে দিয়েছিলেন হরিনামের বন্যায় নদিয়া পথঘাট।
কি নাম বললেন গুরুদেব? নিত্যানন্দ প্রভু? এর নাম তো আমি আগেও শুনেছি।
কোথায়, কার কাছে বাবা?
তা মনে নেই, কিন্তু নামটি আমার পরিচিত।
একটা কথা বলবো গুরুদেব?
বলো বাবা।
কাল থেকে রোজ আমায় শ্রীহরি নিত্যানন্দ প্রভু, নবদ্বীপ, শ্রী বৃন্দাবন গল্প শোনাবেন।
এবার আমার চাকরির 12টা বেজে গেল। রাজামশাই যদি জানতে পারে আমি পাঠ্যপুস্তক বাদ দিয়ে।
কথা বলছেন না কেন গুরুদেব?
না মানে
মানে মানে করছেন কেন?
শোনাবো বাবা, শোনাবো, সবই শোনাবো। তবে তোমাকে পাঠ্যপুস্তক করতে হবে, কারণ তোমাকে তো রাজ্য পরিচালনা করতে হবে। তবে আজ চলো, আজ ছুটি তোমাদের।
কেটে গেল কয়েকটি বছর, নরোত্তম ঠাকুরের মনে শান্তি নেই। যতটুকু সময় লেখাপড়া করে তার চেয়ে বেশি সময় গৌর হরি নিত্যানন্দ প্রভু শ্রীধাম বৃন্দাবন নবদ্বীপ ভাবনায় বিভোর থাকে। প্রতিনিয়ত তার মনে একটাই কথা, ব্যথা, গৌর হরি নিত্যানন্দ প্রভুর সময়কালে জন্ম হলো না কেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
একদিন গভীর নিদায় ঠাকুর মশাই।
আমি কি তোমার দেখা পাবো না প্রভু?
কে বলেছে আমার দেখা পাবে না? তুমি ডাকলে আমি না এসে পারি?
তুমি শ্রীহরি না নিত্যানন্দ প্রভু?
তুমিই বলো তো আমি কে?
তোমার কথা শুনেই আমি বুঝতে পেরেছি তুমি নিত্যানন্দ প্রভু। কিন্তু তুমি এমন নিষ্ঠুর কেন?
ভক্তের কাছে ভগবান নিষ্ঠুর হতে পারে?
তবে তোমায় দেখতে পাই না কেন?
কে বলেছে আমায় দেখতে পাও না? আমি তো তোমার সামনেই দাঁড়িয়ে আছি।
প্রভু আমায় বলো, আমি কেমন করে তোমার চরণ পাবো?
তোমাকে একটি কাজ করতে হবে।
কি কাজ?
আজ নিশি অবসানে তুমি একা পদ্মা নদীতে স্নান করতে যাবে।
কেন প্রভু?
গৌরহরি মহাপ্রভু পদ্মা নদীতে তোমার জন্য একটি প্রেমধন গচ্ছিত রেখেছেন। এই সম্পদ তোমাকে উদ্ধার করতেই হবে।
সম্পদ কেন প্রভু? আমি তো সম্পদ থেকে দূরে থাকতে চাই।
এ সম্পদ ধন ঐশ্বর্য নয়, মহামূল্যবান সম্পদ।
এই মহা মূল্যবান সম্পদ নিয়ে আমি কি করিব?
বিলিয়ে দেবে কলিহত জীবের মাঝে। কলিজীব উদ্ধারের জন্য এই মন্ত্রই হবে তোমার চলার পাথেয়।
যথাজ্ঞা প্রভু, আমি পালন করিব।
আর একটা কথা।
কি কথা?
আমার আর তোমার যে কথা হলো, এটা যেন কেউ না জানে।
ঠিক আছে।
নরোত্তম এতক্ষণ ঘুমের মধ্যে বিভোর হয়ে নিত্যানন্দ মহাপ্রভুর সাথে কথোপকথন করছিলেন।
এ কি, এতক্ষণ আমি কার সাথে কথা বললাম? আমি স্পষ্ট নিত্যানন্দ প্রভুর সাথে কথা বললাম। হে অন্তর্যামী, তুমি যদি মানুষ দেবতা দেখায় যদি দিলে, তাহলে অপেক্ষা করলে না কেন? আমি যাব, আমি তোমার জন্য যাব। নিশি প্রায় অবসান, আমি এক্ষুনি বেরিয়ে পড়িব। আমি এক্ষুনি মা পদ্মা, এক্ষুনি আমি তোমার বুকে চান করিতে যাব।
এ কি, আমার বুকে এত শিহরণ কেন? তবে নরোত্তম নেমে এসো, আর একটু নেমে এসো।
হে মা পদ্মা, তুমি বলে দাও আর কতক্ষণ আমার, আর কত দূর আমায় যেতে হবে, তুমি বলে দাও আমায়।
এসো, কাছে এসো। এই নাও সেই অমূল্য সম্পদ। এবার আমার বুকে তলিয়ে যাও।
ঠিক আছে।
দেবীর বুকে তলিয়ে গেলেন এবং তিনি নিরুদ্দেশ হয়ে গেলেন প্রায়।
কোথায়, কোথায় আমার নরু? কোথায় নরু? নরু, সবাই বলল আমার নরু পদ্মাতে চান করতে এসেছে, তবে আমি দেখতে পাচ্ছি না কেন আমার নরুকে? নরু, নরু, কোথায় বাবা তুই?
তুমি এত চিন্তা করো না রানী, নরু আশেপাশে কোথায় আছে?
কোথায় নরু? নরু কোথায় তুই বাবা? আমি দেখতে পাচ্ছি না কেন তোকে? তুই আয়, আমার সামনে আয় নরু।
আমার সামনে আয় তুই।
ছোট রাজাকে পাওয়া গেছে মহারাজ।
আয় বাবা আয়, আমার কোলে আয়, আয় বাবা আয়, আমার কোলে আয়। এমন করে না বলে। নরু, এই নরু, তুই কথা বলছিস না কেন বাবা? কথা বল। নরু, এই নরু, তুই কথা বল।
নরু, নরু, তুই নীরব কেন বাবা? কথা বল।
নরু, এই নরু, কথা বল। এই দেখ তোর মা এসেছে, তোর বাবা এসেছে, তোর খেলার সাথীরা এসেছে। কথা বল বাবা, কথা বল। নরু, কথা বল। কথা বলছিস না কেন বাবা? কথা বল। ওগো আমার নরু কথা বলছে না, দেখো আমার সাথে কথা বলছে না আমার নরু।
থাক, ওকে আর কিছু বলো না। নরু, নরু, কথা বল বাবা। থাক, ওকে আর কিছু বলো না। বাবা, তুই কেন এখানে কাউকে না জানিয়ে একা একা পদ্মায় স্নান করতে এলি? আর কি করে তোর এই কৃষ্ণবর্ণ গৌরবর্ণ হলো?
তবে কি তুই সত্যি আমাদের নরু? নরু, এই নরু, কথা বল। তুই কি সত্যি আমাদের নরু? আমি তো বুঝতে পারছি না কিছুই। তোর গায়ের রং এরকম হলো কেমন করে নরু? একটিবার কথা বল, একটিবার আমাকে মা বলে ডাক, তাহলে আমি বুঝতে পারবো তুই আমাদের নরু। নরু, এই নরু, কথা বল, কথা বল। ওগো আমার নরু কথা বলছে না।
থাক, ওকে আর বিরক্ত করো না। ওকে বাড়িতে নিয়ে চলো, বাড়িতে নিয়ে গিয়ে ভালো বৈদ্য দেখাতে হবে।
কেটে গেল আরও কিছুদিন। নরোত্তম দাস ঠাকুরকে অনেক বৈদ্য, অনেক কবিরাজ দেখানো হলো, কিন্তু ভালো ফল হলো না। তাকে পূর্ণ সুস্থ করার জন্য রাজবাড়ির চেষ্টার ত্রুটি রইল না। রাজা কৃষ্ণনন্দ, রানী নারায়ণী দেবী চিন্তিত হয়ে পড়লেন।
ওগো, তুমি কেন বুঝছো না, আমার নরু স্বাভাবিক মানুষ নেই। সে ঠিক মতো খায় না, ঠিক মতো কথা বলে না কারোর সাথে। জানো কি করে? সে নীরবে বিড়বিড় করে কি যেন বলে, জিজ্ঞাসা করলে কিছুটি বলে না। লেখাপড়াতেও তেমন মন নেই। তুমি কিছু একটা করো।
আমি তো চেষ্টার কোনো ত্রুটি করছি না রানী। যে কবিরাজ যা বলছে, যে বৈদ্য যা বলছে, আমি সেটাই করছি। সবাই বলছে মহারাজ একটু অপেক্ষা করুন, সব ঠিক হয়ে যাবে।
ঠিক হবে, কিন্তু কবে? নরুর এই বিরহ যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, তুমি কিছু একটা করো।
আহ, এত কান্নাকাটির কি হলো রানী?
সে তুমি বুঝবে না গো, সে তুমি বুঝবে না। সন্তানের এই বিরহ যন্ত্রণা একটা মায়ের কাছে কতটা কষ্টদায়ক তা একটা মা ছাড়া আর কেউ বুঝবে না।
তুমি শান্ত হও রানী, তুমি এভাবে ভেঙে পড়লে আমি যে বড় দুর্বল হয়ে যাব। আমার একমাত্র বংশের প্রদীপ এই নুরু। আমার অনেক স্বপ্ন নুরুকে নিয়ে। নুরু একদিন বড় হবে, লেখাপড়া করবে, এই রাজ্যপাট সামলাবে। তুমি আমি সংসার ধর্ম ছেড়ে গোবিন্দ চরণে আশ্রয় নেব।
আমার বড় ভয় হয় গো, আমার নরু যদি গৌর চরণে।
কিসের ভয়? চুপ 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 করো রানী, ওসব কথা বলতে নেই, চুপ করো।
আমি মা, আমি সন্তানের ভাষা বুঝি। একদিন আমার নরু আমাকে কি বলেছিল জানো?
কি বলেছিল রানী?
মা আমাকে পদ্মা নদী, আমি পদ্মা নদীতে যাওয়ার পর একজন সুন্দর বালক আমার দেহে মিশে গেলেন।
তারপর তারপর
তারপর আমি আবার জিজ্ঞাসা করলাম, নরু তারপর কি হলো? তা উত্তরে কি বললো জানো?
কি বলেছিল?
বলল, তারপর আমার দেহ মন নৃত্য করতে লাগলো। আমি আবারও জিজ্ঞেস করলাম, বাবা তোর আর কিচ্ছু মনে নেই? বলল, না মা, আমার আর কিচ্ছুটি মনে নেই।
তুমি চিন্তা করো না রানী, আমার কি মনে হয় জানো, পদ্মা নদীতে চান করতে গিয়ে নুরুকে কোনো অপদেবতা ভর করেছে নিশ্চয়ই।
অপদেবতা নয় ওগো, অপদেবতা নয়, আমার নরুচি গৌর হরির চরণে।
আহ, তুমি এত ভেঙে পড়লে। শান্ত হও রানী, দোহাই তোমার, তুমি শান্ত হও।
কি করে শান্ত হব বলো, কি করে শান্ত হব তুমি বলো? এরকম করলে কোনো মা স্থির থাকতে পারে বলো? তুমি কিছু একটা করো।
সবই বুঝতে পারছি রানী, আমি তো কোনো চেষ্টার ত্রুটি করছি না রানী। তুমি তো দেখছোই যে যা বলছে আমি সব করছি। ওই দেখো নুরু আসছে, ওই দেখো নুরু আসছে। নুরু, নুরু, বাবা নুরু।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। বাবা, আমায় ডাকছো?
হ্যাঁ বাবা, বসো এখানে। তোর মা তোকে নিয়ে সব সময় চিন্তা করে বাবা।
কেন মা, আমি কি কোনো অন্যায় করে ফেলেছি?
না বাবা, কোনো অন্যায় করিসনি, তবে তোর ভাবাবেগ, তোর উদাসীকতা আমাদেরকে ভাবিয়ে তোলে।
লক্ষ্মী বাবা আমার, আমি তোর মা যদি কোনো অন্যায় করে থাকি সব কথা খুলে বল বাবা, তুই আমাদের সব কথা খুলে বল।
ও কথা বলতে নেই বাবা। তোমরা গুরুজন, তোমাদের জন্য এই পৃথিবীতে এসেছি। তোমরা যদি আমার কাছে ক্ষমা ভিক্ষা চাও তাহলে তো আমার নরকেও জায়গা হবে না।
তাহলে আমাদের সাথে কেন মন খুলে মিশতে পারিস না? বন্ধুদের সাথে কেন মন খুলে কথা বলতে পারিস না? কেন ঠিক মতো পড়ালেখাতেও মন নেই তোর? তোকে নিয়ে আমাদের কত স্বপ্ন, কত আশা জানিস?
কেঁদো না মা, কেঁদো না। বাবা মায়ের চোখের জল সন্তানের অমঙ্গল ডেকে আনে। একটা কথা বলবো?
কি কথা বাবা?
আমাকে শ্রীধাম বৃন্দাবনে পাঠিয়ে দেবে? দেখো, শ্রীধাম বৃন্দাবনে গেলে আমি সুস্থ হয়ে যাব।
শুনলে শুনলে তোমার ছেলের কথা? এর আগেও আমাকে এরকম কথা বলেছে। তুমি বলো, এইরকম কথা শুনলে কোনো মা স্থির থাকতে পারে?
কেঁদো না মা, তোমার এই চোখের জল আমার পথ চলার পিছল হয়ে দাঁড়াবে। বাবা, তুমি মাকে বোঝাও, আমি সুস্থ হয়ে যাব, সুস্থ হয়ে তোমাদের কোলে ফিরে আসব।
নুরুকে এখন না বলাটা ঠিক হবে না।
বাবা, ও মা, তোমরা কথা বলছো না কেন?
কয়েকটা দিন আমাদেরকে সময় দে বাবা, আমরা তোকে কয়েকদিন ভেবে চিনতে তারপরে জানাবো। কয়েকটা দিন সময় দে আমাদের।
ঠিক আছে। ও মা, আমার খুব খিদে লেগেছে, খেতে দাও।
চল বাবা চল। তুমি একটা কিছু করো গো, তুমি একটা কিছু করো, নইলে শচী মায়ের মতো আমার বুক খালি করে আমার নরু।
তুমি কেঁদো না রানী, তুমি ভেঙে পড়লে চলবে না রানী। আমি সবসময় রাজকাজে ব্যস্ত থাকি, আমি নরুকে চোখে চোখে রাখতে পারি না। তোমাকে শক্ত হতে হবে রানী, তোমাকে শক্ত হতে হবে, তোমাকেই নরুকে চোখে চোখে রাখতে হবে। চলো, নরু খেতে চাইলো, একটু দেরি হলে আর খেতে চাইবে না। চলো খেতে দিবে।
কেটে গেল আরো কয়েকটি মাস। ইতিমধ্যে নরোত্তম ঠাকুর বাড়ি থেকে পলায়নের চেষ্টা করে ব্যর্থ হয়েছে, কিন্তু শেষ রক্ষা হয়নি। এই পরগনার জাইদিগরার তার অধীনস্থ রাজা কৃষ্ণনন্দকে চিঠি সহ ঘোড়সওয়ার পাঠালেন। তিনি রাজপুত্র নরোত্তমকে এক নজর দেখবেন। রাজা কৃষ্ণনন্দ দত্ত ও প্রস্তাব প্রত্যাখ্যান করার সাহস পেলেন না।
রানী, এ প্রস্তাব তো প্রত্যাখ্যান করা যায় না রানী। এবার তো আমার নরুকে কিছুদিনের জন্য পাঠাতেই হবে।
আর কি করবে বলো, পাঠাও, নরুর সাথে আমি যাই।
না রানী, নরুর সাথে যাওয়া যাবে না, ওকে একাই পাঠাইতে বলেছে।
আচ্ছা পাঠাও।
রাজামশাই ঘোড়সওয়ারির সাথে নরোত্তম ঠাকুরকে পাঠিয়ে দিতে বাধ্য হলেন। সেদিন ছিল কার্তিকের শুক্ল অষ্টমী তিথি। বাবা মা, কাকা কাকি, পাড়া প্রতিবেশী সকলের কাছে হাসি মুখে বিদায় নিলেও খেতুরি পার হওয়ার সাথে সাথে কৌশলে পালিয়ে গেলেন নরোত্তম ঠাকুর।
নরু,
কেঁদো না রানী, কেঁদো না। নরু তো মাত্র কয়েকদিনের জন্য গেল, ফিরে আসবে তো। আমাদের নরু তো একবারে চলে যায়নি রানী, তুমি কেঁদো না। চলো, নরু তো একবারের জন্য যায়নি রানী, তুমি শক্ত হও, ও চলে আসবে কয়েকদিনের মধ্যে।
পলায়নের খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। এ সংবাদ পৌঁছা মাত্র নিভে গেল রাজবাড়ির নিয়ন আলো। শোকের ছায়ায় আচ্ছন্ন হলো গোটা রাজ পরিবার।
নরু, নরু, বাবা তুই কোথায় হারিয়ে গেলি নরু? নরু, তুই কোথায় হারিয়ে গেলি বাবা? আমার বুকে ফিরে আয় নরু রে। এ ভগবান, আমার নরুকে আমার বুকে ফিরিয়ে দাও। নরু, তুই ফিরে আয় বাবা, তুই ফিরে আয় আমার কোলে। কোথায় হারিয়ে গেলি তুই নরু? নরু, তোমরা কেউ আমার নরুকে আমার কাছে এনে দাও, আমার নরু।
শান্ত হও রানী, শান্ত হও, শান্ত হও তুমি।
তুমি আমার নরুকে আমার মুখ থেকে কেড়ে নিয়েছো, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি ছাড়বো না। আমার নরুকে আমার মুখে ফিরিয়ে দাও, আমার নরুকে আমার মুখে ফিরিয়ে দাও। আমি কত করে বললাম নরুকে একা পাঠিও না, আমি নরুর সাথে যাবো, শুনলে না আমার কথা, তুমি শুনলে না। আমার নরুকে তুমি আমার বুকে ফিরিয়ে এনে দাও।
মহারাজ, মহারাজ, রানীমা জ্ঞান হারিয়ে ফেলেছে।
হে গৃহদেবতা, হে নারায়ণ ঠাকুর, তুমি কি দেখতে পাচ্ছ না এই মায়ের বুক ফাটা আর্তনাদ, হাহাকার? তবে তুমি নীরব আছো কেন? যদি তুমি দেখতে পাও তবে নীরব আছো কেন? আমি তো কোনো দিন কোনো কালে জ্ঞান তো কোনো অন্যায় কোনো পাপ করিনি, তবে আমাদের কেন তুমি এই শাস্তি দিচ্ছ প্রভু? প্রহরী, একটু জল নিয়ে এসো শীঘ্রই।
এক্ষুনি আনছি মহারাজ।
পারছি না, আমি আর পারছি না। হে ঠাকুর, হে গোবিন্দ, তুমি আমাকে বলে দাও এখন আমি কি করব। আমি আর পারছি না। একদিকে সন্তানের বিয়োগ, অন্যদিকে স্ত্রীর আর্তনাদ। আমি আর পারছি না প্রভু, তুমি আমাকে বলে দাও এই অকুল পাথার থেকে আমি কি করে রক্ষা পাবো প্রভু।
এই নিন মহারাজ, জল এনেছি।
চোখ খোলো রানী, রানী চোখ খোলো, রানী চোখ খোলো।
নরু, নরু কোথায়? আমার নরু, নরু ফিরে এসেছে। কোথায়? আমি দেখতে পাচ্ছি না কেন আমার নরুকে?
রানী,
নরু, আমার নরু গো, আমার নরু ফিরে এসেছে।
রানী, রানী তুমি শান্ত হও,
আমার নরুকে আমার কাছে এনে দাও।
আমি এনে দিব রানী। নরু যেখানেই থাক, যেখানেই থাক, যেভাবেই থাক, আমি নরুকে খুঁজে আনবো। আমার এই রাজ্যপাট দিয়ে আমি যেভাবেই হোক প্রহরী লাগিয়ে যেভাবেই হোক আমি নরুকে খুঁজে আনবো রানী, আমি নরুকে খুঁজে আনবো। তুমি কেঁদো না রানী, তুমি কেঁদো না রানী।
আমার নরু হারিয়ে গেছে, আর এই মহারাজা বসে থেকে কাঁদছে।
মহারাজা, মহারাজা, রানীমা আবার জ্ঞান হারিয়ে ফেলেছে।
তোমরা ধরো সবাই রানীকে, বাড়িতে নিয়ে যেতে হবে, রাজবাড়ির ভেতরে নিয়ে চলো রানীকে। রাজপুরোহিতকে ডাকো, রাজবৈদ্যকে ডাকো।
সন্তান বিয়োগের ব্যথায় মাতা নারায়ণী দেবী তিনি অজ্ঞান হয়ে পড়লেন, তিনি জ্ঞান মূর্ছিত হলেন। প্রেম ভক্তি মহারাজ শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের জীবন থেকে নেওয়া নাটিকা শিশু নরোত্তম ঠাকুর মহাশয়ের জীবনী আজকে এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।
প্রিয় দর্শক, কিছু সময়ের জন্য আমাদেরকে নিয়ে গিয়েছিল সে এক ভুবনে, যে ভুবনে আমরা নরোত্তমের কাহিনী শুনলাম। আমার বিশ্বাস, কোন ভক্তের হৃদয় যদি পাথর হয়ে না থাকে, দুফোঁটা জল তার নয়নে পড়েছে এবং হৃদয়।